আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো গত ভ্লগে দেখিয়েছিলাম আমরা ঢাকাতে এসেছি আফরাজের আই ট্রিটমেন্টের জন্য। তো আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, সাড়ে নয়টা দশটা হবে। তো ধানমন্ডির উদ্দেশ্যে, ধানমন্ডি আই হসপিটালে হচ্ছে আফরাজের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। আমরা বগুড়া থেকেই সিরিয়াল দিয়ে এসেছিলাম। তো আজকের দিনে ছিল, তো বুধবার ছিল, তারিখটা সতেরো জুলাই মেবি, নাকি ষোলো জুলাই, আমি ভুলে গেলাম। তো যাই হোক, আমরা হচ্ছে এখন যাচ্ছি, মোটামুটি পনেরো বিশ মিনিট লাগবে আর কি। আর আমাদের সাথে হচ্ছে আমার ভাইয়া আর আলিপও যাচ্ছে। আলিফ থাকাতে আফরাজের আরও খুব ভালো হয়েছে, ওর টাইমটা পাস হয়েছে, খেলেছে অনেক, মানে অনেক এনজয় করেছে এরকম। আর আগারগাঁ থেকে এই রোড, মানে রোডে যেতে এত সুন্দর, মানে খুব ভালো লাগে, একদম নতুন মনে হয় যে বাইরে কোনো কান্ট্রিতে আছে এরকম, খুব সুন্দর এ পাশের রোডগুলা। আর এমনিতে তো মানে অন্যান্য রোডগুলাতে বৃষ্টি জমলে কেমন যেন হয়ে যায়, মানে অস্থির অবস্থা। তো এই রোডগুলো আমার খুব ভাল লাগে। আর মানে হসপিটালে যাওয়ার পরে আফরাজ মানে ওর জন্য হচ্ছে খাবার নিয়েছিলাম একটুখানি, সকালে তো ওরকম করে খায় না, তো দুজনকে আবার খাইয়ে দিয়েছিলাম, টাইম পাস করছিলাম। কারণ আফরাজকে আগে চেক করলো, ডাইলেটেড করে না, তারপরে আবার ডক্টর দেখলো, তারপর বললো যে ড্রপ দিয়ে যে চোখ ডাইলেটেড করে আবার দেখে। দেন আমাদের আরও দেড় ঘন্টার মতো ওয়েট করতে হয়েছিল, মানে অনেকটা সময় লেগে গিয়েছিল ওই দিন। এর জন্য ওদেরও ক্ষুধা পেয়ে গিয়েছিল, খাবার নিয়ে যে ভালোই হয়েছিল, ওদের ওখানে টিফিন করা হয়েছে, এরকম একটা অবস্থা। আর মানে সবথেকে বোরিং কাজ হচ্ছে ডাক্তারের জন্য ওয়েট করা, ডাক্তারের কাছে বসে থাকা। তারপরেও করতে হয়, কিছু করার নাই। এই যে আমরা চলে আসছি Bangladesh Eye Hospital and Institute Limited, এটা হচ্ছে ধানমন্ডিতে, আরেকটাও আছে ঢাকাতেই, তো আমি ওই জায়গাটার নাম ভুলে গেলাম। যাই হোক, এখানেই হচ্ছে পার্থ জিজু রেফার করেছিল আফরাজকে। তো আফরাজের চোখে প্রবলেম, ওর ভীষণ কম। তো জিজু বলেছিল যে বাম পাশের ভীষণটা কম, এখানে দেখে যে দুইটাতেই ভীষণ কম। তো প্রথমে আসলাম, এসে আগে ওকে যে চেক করে নিল, মেশিন দিয়ে অটো যে পাওয়ার আসে সেটা আগে করলো। দেন আবার আরেকটা রুমে যেয়ে গ্লাস দিয়ে দেখলো যে কেমন কি দেখছে লেখাগুলো, ও পড়ে পড়ে বললো। দেন আবার ডাক্তার দেখলো, তারপরে আবার ওকে ড্রপ দিয়ে চোখটা ডাইলেটেড হয়ে গেলে দেন আবার তিনটা স্টেপ করে ডাক্তার দেখলো, মানে অনেকক্ষণই সময় লাগলো। এই যে ডাক্তার কাজী সাব্বির আনোয়ার, তো ডাক্তারের এখানে লেখা, ডাক্তারের সাথে মোবাইল সম্পর্কিত কোনো আলোচনা করা যাবে না, মানে ফোন, ল্যাপটপ, টিভি, কম্পিউটার সব কিছু মানে ট্যাব সব কিছু বাচ্চাদের জন্য খারাপ। এগুলা নিয়ে ডাক্তারকে কোনো কিছু বলা যাবে না। আর ডাক্তারটা শিশু স্পেশালিস্ট, মানে চাইল্ড স্পেশালিস্ট, এই জন্য বাচ্চা সব পেশেন্টই বেশি। অনেকগুলো বাচ্চা এসেছিলো এখানে, যে সবাই বাচ্চা। তো বাচ্চাগুলোর সাথে আবার ওদের ফ্রেন্ডশিপ হয়ে গেছে। ওই বাচ্চাটা আবার খেলনা নিয়ে আসছে, ওদের সাথে খেলছিল, মানে খুব মজা করে সময় কাটিয়েছে। ওখানে যে বেশ অনেক কয়েক ঘন্টা ধরে আমরা বসে আছি, বোঝা যাচ্ছিল না। তারপর দিয়ে দিল, আমরা চলে আসলাম। আফরাজকে বললো যে আফরাজের আবার দু মাস পরে চেক করবে, দেন কিছু এক্সারসাইজ দিবে, তবে সেটা দুই মাস পরে। আগে দুই মাস হচ্ছে ডাক্তার যে নতুন পাওয়ার দিয়ে হচ্ছে চশমা দিল, সেটা ইউজ করতে বলেছে সবসময়। এই তো তো লিটন ভাই বললো এখান থেকে ধানমন্ডি লেক হচ্ছে খুব কাছে, তো আমরা ওখানে যাই। তো আমরা একটুখানি হেঁটে এসে এপাশ থেকে হচ্ছে রিক্সা নিলাম, দেন ধানমন্ডি লেকে যাচ্ছি। ওইখানে বেশ অনেকটা সময় ঘোরাঘুরি করে একটু ভাজা পোড়া খেয়ে দেন হচ্ছে আমরা বাসার দিকে যাব, কারণ বাচ্চারা আছে, ওদের আবার গোসল তারপরে খাওয়া দাওয়া আছে। আর বিকাল সময়টা আবার আমরা একটু বাইরে যাব, সেটা আরেকটা ভ্লগে আমি শেয়ার করবো আপনাদের সাথে, সেটা এখনই বলছি না। তো আজকের দিনটাতে আমরা ঢাকা শহরে একটু ঘুরতে পেরেছিলাম। আগামীকাল থেকে আসলে আপনারা সবাই জানেন যে আমাদের দেশের কী অবস্থা, ওরকম করে আর বেরো হওয়া হয়নি। তো আমরা মানে খুব আর্জেন্ট ছিল জন্য আসা হয়েছে, ওরকম করে সময়ও হচ্ছিল না। তো এমন সময় ছুটি পেলাম, মানে বুধবার দিনটা ছুটি ছিল, তো সরকারি ছুটি ছিল, এই জন্য আসা যে বৃহস্পতিবার দিনটা ছুটি নিলে চারটা দিন পাবো ঢাকাতে ঘুরে দেন শনিবারের দিন ব্যাক করে বগুড়াতে চলে যাবো আর কি। আমাদের তো যেহেতু ওরকম করে ছুটিটা হয় না, এই জন্য। তো কী আর করার, যেটা আমাদের ভাগ্যে আছে সেটা হবে। আসার পরে দশ দিন আবার আটকে ছিলাম, আর যেহেতু ছাত্র আন্দোলন হচ্ছিল, আমাদের দেশের মানে যারা অভিভাবক লেভেলে আছে তারা যদি সহজেই এটা মেনে নিত, এত দূর গড়াতে না দিত জিনিসটা, এতগুলা স্টুডেন্টের প্রাণহানি হতো না, এত ঘটনাও ঘটতো না। সব কিছু যে কারণেই হোক এত বিরাট কিছু হয়ে গেছে, তার জন্য আসলে খুবই খারাপ লাগে। বাট আমাদের মানুষের জীবন আসলে কোনো কিছুর জন্যই কোনো থেমে থাকে না। আমরা তিন বেলা খাবার খাচ্ছি, ঘুমাচ্ছি, জীবনের নিয়মে কিন্তু মানে আমরা চলছি, এই জন্য আর কি। মানে অনেকে অনেক কমেন্টস করে, অনেক কিছু করে, অনেকে লেখা করছে, মানে অদ্ভুতই লাগছে যে এক কোঠা আন্দোলন হচ্ছে, ছাত্ররা মারা যাচ্ছে, এই জন্য নাকি জীবনে আর তারা কিছু করছে না, তারা কোনো আনন্দও করছে না, খাচ্ছে না, ঘুমাচ্ছে না, কিছুই করছে না। আসলে এরকম কি হয়? এরকম কিছু হয় না। আপনার যদি মা বাবাও মারা যায়, আপনার সন্তানও মারা যায়, দেখবেন যে আপনার কিন্তু আপনার নিজের জীবনের তাগিদে আপনাকে বাঁচতে হয়, সব কিছুই করতে হয়। ওইটা নিয়ে যে আর কিছুই করা যাবে না এরকম করে জোরদার বলাও না, কারণ যাকে বলছে তারও কিন্তু কষ্ট লাগছে, তারও খারাপ লাগছে। তো তারপরেও তো জীবন তো তাদের সব কিছু করতে হয়। আমরা সবাইকে আসলে জাজ করতে পারবো না আমাদের নিজেদের মতো করে। আর কে কেমন করে আসলে মেন্টাল ভালো থাকে এইটাও একটা অবস্থা। সবাইকে এরকম করে আসলে জাজ করা ঠিক না। তো যাই হোক, কি আর করার, আমাদের যেহেতু প্রয়োজনে আসা, তো আমাদের তো বের হতেই হয়েছে। তো এদিন কিন্তু আন্দোলনটা বেশ ভালো ছিল, মানে অত খারাপ কিছু ঘটেনি। বাট বুধবার দিন থেকে আসলে একটু বেশি হয়েছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের কারণে মেবি, নাকি মঙ্গলবার দিনে বক্তব্যটা দিয়েছিল, আমি আসলে ওরকম করে জানিও না, কারণ বাইরে বের হওয়ার পর থেকে আবার হচ্ছে ফোনের যে ডাটাটা সেটা অফ হয়ে গিয়েছিল, মানে মঙ্গলবার দিন রাত থেকে। তারপর তো বুধবার দিন রাত থেকে নাকি বৃহস্পতিবার থেকে আমাদের যেই ব্রডব্যান্ড লাইন সেটা অফ হয়ে গিয়েছিল। এই হচ্ছে অবস্থা। তো কত কিছু হচ্ছে, কিছু করার নাই। তো যাই হোক, এখানে আমরা এই যে ধানমন্ডি লেকটা ঘুরে দেখছিলাম। এর আগে একবার আসা হয়েছিল, বাট বন্ধ ছিল, ঢুকতে পেরেছিলাম না আমরা, কেন জানি না, ওইটা ভুলে গেছি কত সালে হবে। তো দুই বাচ্চা ওখানে রোদের মধ্যে ঘোরাঘুরি, ছোট ছোট দৌড়াদৌড়ি করছে। আমরা ডাকছিলাম যে এদিকটা আসো, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছে। সেই সকালে বের হয়েছে, এখন দুপুর তিনটা মতো বাজে, আমাদের বাসা যেতে যেতে আরও সময় লেগে যাবে। তো এই হচ্ছে অবস্থা। তো এখানে একটু দুই চারটা ছবি তুললাম, অ্যাজ এ মেমোরি থাকবে আমাদের কাছে। মানে যতটা ওরকম করে ছবি তোলা হয় ওরকম ছবি তোলারও আসলে ইচ্ছা ছিল না। তারপরেও কোথাও গেলে নিজেদের জন্যই একটু মনে হয় যে কোনো কিছু মেমোরি হয়ে থাকবে, এজন্য ছোটো বেবি আসছে, বড় হয়ে যখন সে দেখবে ভালো লাগবে, এগুলো ভেবে আসলে মেমোরি কালেক্ট করতে ভালো লাগে। এক একজনের ভালো লাগা চাপ এক এক রকম। তো যাই হোক, আমরা আরেক পাশে আসলাম। এখানে এসে যে চানাচুর মাখা নিলাম, বাচ্চারাও এখানে খাবে, আবার বিস্কিটও খাবে। আর ওরা অনেক ঘেমে ঘেমে ক্লান্ত হয়ে গেছে, তারপরেও মানে ওদের এনার্জি কমছে না। তবে অনেকখানি পথে কিন্তু হাঁটতে হয়েছিল, অনেক হেঁটে হেঁটে আমরা আবার একদম একদম হচ্ছে রোডে যাব। তো অনেক হাঁটতে হয়েছে। আফরাজ বলছে মামা আর হাঁটবো না, ওর পাপা অবশ্য ওকে দুই তিনবার কোলেও নিয়েছিল। আর আলিফ কিন্তু মাশাআল্লাহ সে হাঁটতেই আছে, ওকে কোলে নিতে হয়নি, সে অনেক হেঁটেছে। তো আফরাজ একটু হেলদি বাচ্চা হয়ে গেছে, এজন্য মনে হয় ওর স্ট্যামিনা একটু কমে গেছে, হাঁটছে। তাছাড়া হাঁটে আফরাজ অনেক হাঁটে। আমরা যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম অনেক হেঁটে হেঁটে ঘুরেছে আমাদের সাথে। তারপরে আবার পাহাড়ি রাস্তায়, পাহাড়ি রাস্তা হাঁটা আসলে অনেক টাফ। সমতলে আপনি অনেকখানি হাঁটতে পারবেন, বাট পাহাড়ি রাস্তায় হাঁটলে আপনি অনেক টায়ার্ড হয়ে যাবেন। তো বাচ্চা তখন সাপোর্ট দিচ্ছে, তো এখন দেখছে মানে অনেক ক্ষণ ধরে হাঁটার পরে পাপাকে বলছে পাপা কোলে নাও, তো পাপা আবার কোলে নিয়েছিল কয়েকবার। তো যাই হোক, এ পাশে আমরা যাচ্ছি, আমরা বলছে বোটে চড়বে। তো বোটগুলো এখন হচ্ছে বন্ধই ছিল দুপুরে, তার মধ্যে এরকম অবস্থায় মনে হয় না মানে দুপুরে আর খুলবে, একদম দুপুর সময় আড়াইটা তিনটা মনে হয় বাজে এরকম। তারপরে এ পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখছি, যেহেতু ঘোরাঘুরির উদ্দেশ্য ছিল, লেকটা দেখা হয়নি এজন্য আর কি। তো ভালোই সময় গিয়েছিল।
আর হচ্ছে ভাবি ওদিকে বাসায় রান্না করে বসে আছে, আর আমরা এখানে ঘুরছি। এমনিতেও ভাবি খুব বেশি বের হতে চায় না, মানে টায়ার্ড হয়ে যায়, বাসাতে যেয়ে আবার কাজ করবে, বের হবে, আর ডাক্তারের কাছে আর কি আসবে, এই জন্য আর কি। আর এই তো এপাশ দিয়ে আমরা দেখছিলাম ওইখানে আবার দুজন দেখি বোটে বসে আছে, আর আফরাজ হাঁটতে হাঁটতে বসে পড়েছে, মাম্মা আমি একটু রেস্ট নিই, সে এখন রেস্ট নিচ্ছে। তারপরে বলছি আচ্ছা তুমি থাকো তাহলে, আলিফ চলে যাচ্ছে শুনে আবার সে দৌড় দিয়েছে, দৌড়ে আবার পাপার কাছে চলে গেল। এরকম করে আসলে মানে হেঁটে হেঁটে যাচ্ছিলো। তো এটা আরও অনেকখানি হেঁটে আসার পরে ওই যে রোড দেখা যাচ্ছে, তো আমরা একটু হেঁটে সামনে গেলেই হচ্ছে রোডের কাছাকাছি চলে যাব, আমাদের বঙ্গবন্ধুর বাসার সামনে যেই রোডটা সেখানে চলে যাব। তো কাছেই চলে আসছি। লেকটা বিশাল বড় আর অনেকখানি হাঁটাহাঁটি, আমরা সে কোথায় শুরু করেছিলাম হাঁটা, তারপরে মানে হাঁটতে হাঁটতে সময় যাচ্ছে। তো এই যে আফরাজকে আবার কোলেও নিয়েছে একবার, আর আলিফ কিন্তু হাঁটছেই। তো আফরাজের আবার চশমাটা বানাবো। তো ফার্স্টে ভাবলাম যে আচ্ছা বাসায় তো যাবো, বগুড়া থেকে নিব। তারপর হচ্ছে এইখানে হচ্ছে গ্লাসেরও অনেক মানে পার্থক্য আছে, অনেকগুলা আছে, ব্লু কার্ডিস মানে গ্লাস অনেক টাইপ আছে। তো সব কিছু মিলিয়ে ঢাকাতেই বানাতে দিব। তো তারপরে আবার সেটা সব কিছু বন্ধ, সেটা দিতে দেরি, এজন্য আবার মানে চশমাটা নিতেও দেরি। এই তো হচ্ছে কাহিনী, মানে কি বলবো। আর এখানে এসে বাচ্চারা যে অনেকগুলো রাইড দেখতে পেয়েছে, তারা তো খুব খুশি। এখন আর তারা কোনো কেউ মানে ক্লান্ত না, বলছে কি ওখানে খেলতে যাব। তো আমরা বলছিলাম যে এটা এখন বন্ধ, এখন কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছ এখানে কেউ নাই, এখন চলো বাসায় যাই, বাসায় গিয়ে আবার পরে নিয়ে আসবো। <laughs> এগুলো বলে আর কিছু চলে যাচ্ছি, কারণ এখান থেকে আমি আর আমার জামাই আবার আরেকটা জায়গায় যাবো বাসায় গিয়ে খাওয়া দাওয়ার পরে, এজন্য মানে আরেকটু সময় দেওয়া যাবে না, এমনিতেই বিকাল হয়ে যাবে একটু পরে, তাড়াতাড়ি যেতে হবে। তো এই তো উবার কল করা হলো, আর আমরা এখানে ওয়েট করছি, চলে আসলে আমরা চলে যাব। আর ঘেমে দুজন শেষ, মানে একদম ভিজে একাকার অবস্থা। তো আমরা এই যে এখানে ওয়েট করতে করতে আমাদের উবারটা চলে আসলো। আর দেন বাসার দিকে রওনা দিলাম। বাসার যেয়ে হচ্ছে আগে গোসল করতে হবে, অনেক গরম লাগছিল, আর হাঁটলে অবশ্যই একটু গরমই লাগে। তারপরে হচ্ছে যেহেতু বের হবো আর বেশি কিছু দেরি করলাম না। তোরটা ফাঁকাই ছিল, আমাদের যেতেও কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মানে খুব ভালোভাবেই মানে ডাক্তার দেখিয়ে আবার বাসায় ফিরতে পেরেছিলাম ওই দিন। যদিও অন্যান্য সাইডে ছাত্ররা আন্দোলন করছিল, তো এই পাশটা ভালো ছিল। ঢাকা ভার্সিটির এরিয়াতেই মানে ওই দিন খুব বেশি আন্দোলন হচ্ছিলো, ভার্সিটির মধ্যেই পুলিশরা অনেক প্রবলেম করছিল, এগুলাই হচ্ছিলো ওই দিন। তো যাই হোক, প্রত্যেকটা দিনই আসলে এরপর থেকে খুবই অসহায়ত্বের মধ্যে, কষ্টের মধ্যে গিয়েছে। তার মধ্যে সব কিছু অফ করে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, মানে অদ্ভুত একটা অনুভূতির মধ্যে সবাই যাচ্ছিল। আর কেমন একটা আজব দেশে বাস করছিলাম যে সব কিছু বিচ্ছিন্ন করে দিয়েছে। আসলে বলছিল এগুলো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করেছে, তা তো না, মোবাইলের ডাটা তো আগেই চলে গিয়েছে, তারপরে ব্রডব্যান্ডটাও অফ করা হয়েছে। এগুলো আসলে ইচ্ছাকৃত বোঝা যায়, বাট আমরা যারা কথা বলবো তাদেরই গলা চেপে ধরা হবে, কিছু করার নেই।
তো যাই হোক, কি আর করার, আমরা মোটামুটি চলে আসছি বাসার দিকে। বাসায় যেয়ে হয়তো বললাম বাচ্চাদের গোসল করিয়ে দিয়ে দেন খাবো। তো আমি আর করবো না গোসল, ভেবেছি যে একবারে কাজ শেষ করে বাসায় এসে দেন গোসল করে ফ্রেশ হবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পরবর্তী ভ্লগে আমি দেখাবো যে এরপরে কোথায় গিয়েছিলাম, কী করলাম। হোপফুলি আজকের ভ্লগটা আপনার কাছে ভালো লেগেছে। আর আফরাজের এই তো মানে চোখের যে কন্ডিশন সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।